আসসালামু আলাইকুম ভাই, আমি রুবেল হাসান। তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন পঞ্চম অধ্যায়ের এমন কিছু নামকরণের টেকনিক যা হয়তো তোমরা আগে কখনো ভাবোনি। চলো দেরি না করে শুরু করা যাক বিজ্ঞানের সহজ ভ্রমণ। প্রথমে মনে রাখবে, ফ্লোরিন থাকলে ফ্লোরাইড, ক্লোরিন থাকলে বলবে ক্লোরাইড, আয়োডিন থাকলে বলবে আয়োডাইড, ব্রোমিন থাকলে বলবে ব্রোমাইড, অক্সিজেন থাকলে বলবে অক্সাইড, এবং যদি CO3 থাকে তাহলে বলবে কার্বনেট। চলো কি লেখা আছে আমার পেছনে একটু দেখে আসি। ফ্লোরিন থাকলে ফ্লোরাইড, ক্লোরিন থাকলে ক্লোরাইড, আয়োডিন থাকলে আয়োডাইড, ব্রোমিন থাকলে ব্রোমাইড, অক্সিজেন থাকলে অক্সাইড, CO3 থাকলে কার্বনেট। চলো আমরা কিভাবে নামকরণ করব একটু দেখি। প্রথমে সোডিয়াম, এর সাথে যদি আমরা ফ্লোরিন যোগ করি সোডিয়াম ফ্লোরাইড। পটাশিয়াম, এর সাথে যদি ফ্লোরিন যোগ করি পটাশিয়াম ফ্লোরাইড। এইভাবে তোমার ম্যাগনেসিয়াম, এর সাথে যদি আমরা ফ্লোরাইড যোগ করি তাহলে হবে কি ম্যাগনেসিয়াম ফ্লোরাইড। তারপরে দেখো এখানে আছে ক্লোরিন, সোডিয়ামের সাথে যদি আমরা ক্লোরিন যুক্ত করি সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়ামের সাথে ক্লোরিন যুক্ত করলে পটাশিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়ামের সাথে যদি যুক্ত করি ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তারপর দেখো আয়োডিন, যদি আমরা সোডিয়ামের সাথে আয়োডিন যুক্ত করি সোডিয়াম আয়োডাইড, পটাশিয়ামের সাথে আয়োডিন যুক্ত করলে পটাশিয়াম আয়োডাইড, এবং যদি আমরা লিথিয়ামের সাথে আয়োডিন যোগ করি লিথিয়াম আয়োডাইড। ব্রোমিন, তাহলে সোডিয়ামের সাথে যদি আমরা ব্রোমিন যোগ করি নাম কি হবে সোডিয়াম ব্রোমাইড, পটাশিয়ামের সাথে ব্রোমিন যোগ করলে পটাশিয়াম ব্রোমাইড, লিথিয়ামের সাথে ব্রোমিন যোগ করলে লিথিয়াম ব্রোমাইড। ম্যাগনেসিয়ামের সাথে যদি আমরা অক্সিজেন যুক্ত করি ম্যাগনেসিয়াম অক্সাইড, ক্যালসিয়ামের সাথে যদি যুক্ত করি ক্যালসিয়াম অক্সাইড, জিঙ্কের সাথে যদি যুক্ত করি জিঙ্ক অক্সাইড। তারপরে দেখো CO3 অর্থাৎ কার্বনেট, তাহলে জিঙ্কের সাথে যদি আমরা CO3 যুক্ত করি তাহলে কি হবে জিঙ্ক কার্বনেট। ম্যাগনেসিয়ামের সাথে যদি আমরা কার্বনেট যুক্ত করি ম্যাগনেসিয়াম কার্বনেট। এইভাবে তুমি খুব অল্প সময়ে অধিক পরিমাণ নামকরণ করতে পারবে আমার এই 6টি নিয়মের মাধ্যমে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।